চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না বড় ধরা। উস্তাদের কাছ থেকে মুরগি চুরি শিক্ষা নিতেছি, একবারে করা। মুরগি তো ডিম পাতে গেলা কক কক করে না কয়।
এই জুল সুরা বাইরে
এই এই আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এই তুই মানুষ খেয়াল করিস, কেউ জানি দেখে না তোরে। দেখিস, আজকে দিকে কান চাইতাম।
শালা জরিল সুরা আজকে আবার আইছ, দৌড় মুই তোরে আজকে খাইরো, আজকে দৌড় মুই তোরে।
শালা আমার গলা তোর কইছি, মুরগি গলা তোর। এই এই হইছে, এই আর নাই আর নাই, no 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 no, I no.
এই যে জলিল সুরা তোরে আজকে পাইছি, আজকে তোরে ছাড়ব না, আজকে তোরে পাইছি, আজকে পাইছি তোরে, আজকে তোরে পাইছি, ছাড়ব না আজকে। তোরে আজকে খাইছি, ছাড়। এই জলিল সুরা তোরে আজকে খাইছি।
কি রে, মুরগিটা হে কোনো রে, মুরগিটা হে কোনো? এই তুই নুকে
এনে উস্তাদ।
কেন খাই রে? এইসব চুরির পেলেন প্রোগ্রাম করছ তুই?
উস্তাদ, সব প্লেন প্রোগ্রাম করা আছে। আজকে মাতবর বেড়ার বাইতে ডিমালা মুরগি চুরি করবো।
না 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 না, এই ডিমালা মুরগি চুরি করানো যাবো না।
ডিমালা মুরগি না চুরি করে গেল উস্তাদ, ডিম তো চুরি করে যাবো।
এই না না না, ডিমও চুরি করানো যাবো না। তুই জানস একটা মুরগির এই ডিম পারতে কত কষ্ট হয়? মুরগি জিঙ্গা ডিম পারো না, খালি কক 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 করে, কত কষ্ট হয় জানস তুই?
না উস্তাদ, মুরগি তো ডিম পাতে গেলা কক কক করে না কয়।
না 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 না, আমার আদর্শ নাই। আমি চুর হলে কি হবো, আমার তো আবার আদর্শ আছে। কাম নাই কাজ নাই, ইনো খারিয়ে মুরগি ডাক নিতে সৎকে।
উস্তাদ, মুরগের ডাক দিলে মুরগি দৌড়ায় হে দৌড়ায় হে।
বুঝছি, আচ্ছা থাক থাক থাক। শালার নুচ্চা মুরগি দেশ গেছে গা।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না বড় ধরা। উস্তাদের কাছ থেকে মুরগি চুরি শিক্ষা নিতেছি, একবারে করা।
আজকে আউদি শালার, আজকে আজকে এলাকা সারা করবো। শালার জ্বালায় ঘরে থাকান যায় না, শান্তি মতো ঘুমান যায় না। শালার আজকে সাইজ করবো।
কালকে আমার বাড়িতে চুরি করছে, কালকে আমার বাড়িতে মুরগি ওরা
তাই নাকি? তোমার ঘরে চুরি করছে শালার। আজকে আজকে যাই বাড়ি যাই, শালার মনে হয় ঘুমাইছে।
সুরা
দাও দাও দাও, বাড়ির ভিতরে দাও, বাড়ির ভিতরে আছে কিনা
বাড়িতে ওরে বাইরে।
ডাক দাও, ডাক দাও।
এই জুল সুরা বাইরে বাইরে বাইরে, তোর গিলা গুলা ছুড়ে আলাই দিমু।
এই সকাল সকাল কি হয়েছে আনে কর? হ্যাঁ, দাম কে সকাল সকাল?
সকাল সকাল তোরে কি কই না, হারা এলাকা হইতে চুরি করে আইয়া নিটালে বেটা ঘুমাস, বে যায় ডাক পার নিগা। তোর জ্বালায় আমিও ঘুমাবার পাই না, তুই তো চুরি করে আইয়া ঘুমাস বেটা, তোর জ্বালায় তো আমি এমনি ঘুমাইতে পারি না।
এর কালকে রাতে আমি চুরি করবা গেছি, কালকে তো চুরি করা যায়নি আমি।
আজকে না গেলি এর আগে তো ঠিকই গেছস, এই যে এরা তো বিচার নিয়ে আইছে, আমার ডাইকা তুলে নিয়ে এলো। আজকে তোর এলাকা ছাড়া করামু, আর নয়তো টেন্টে ভেঙ্গে তোর ঘরে বহাই পালমু।
এই যে স্যার এসে বসে, স্যার এসে বসে।
আসসালামু আলাইকুম স্যার, আইছেন ভালো হয়েছে। এই যে এলাকায় যে চুরি চট্টা করে এর জ্বালায় তো যন্ত্রণায় এই এলাকায় থাকুন যাইতেছে না, বিচারটা করেন।
এ মাদ্দ সাহেব, পরে নিয়ে তো বিচার সালিশ প্রচুর করলাম, ওকে এইভাবে মারলে কাটলে ও ভালো হবো না। আর আমরা একটা কাজ করি, ওরা সকলে মিলে ওরে ভালো কোনো কাজে লাগাই দিই, সারাদিন আমাদের সাথে থাকবো, ভালো কাজ করব। আমার মনে হয় ভালোবাসা দিয়ে ওকে ভালো করতে হবে, তাছাড়া সম্ভব না ওকে ভালো করা।
মাস্টার সাহেব আপনি একটা উচিত কথা কইছেন।
জলিল তোরা শিষ্য না, তোরই শিষ্য না এটা?
হ্যাঁ।
ছোট জানেন মাস্টার সাহেব, ছোট করেও শিক্ষা দিতেছে চুরির শিক্ষা, শালা তোরও আড্ডি গুড্ডি ভেঙ্গে ফেলামু।
মনে কান নালা হেলাই দেই।
এই মাদ্রাসা সাহেব থামেন, আপনারা তো খুব লাভাইতেছেন। স্যার আমি যে ক্লাস 5 তৈরি পড়ছি, আমি কি ছাত্র খারাপ আছিলাম?
না না না, তুই ছাত্র অনেক ভালো ছিলি।
স্যার আমি মুরগি চুরি তো এমনি করি না, এই মাতবরের পোলা, তালুকদারের পোলা, মিলিটারি পোলা, ওদের সাথে আমি স্কুলে পড়তাম। ওরা সবাই মিলা মুরগি চুরি করে পিকনিক করছে, ওরা ধরা পড়ছিল, নাম হয়েছিল আমার। ওরা তো টাকার বলে পাইসা গেছে। তারপরে থেকে আমি বাজারে যাইতে পারি না, সবাই আমাকে মুরগি চোর বলে, টিটকারি করে, লাঞ্ছনা গঞ্চনা করে। আমি সেই সুখে আমার পড়াশোনা বাদ গেছে। আমার বাপের অনেক স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, কিন্তু আমি ডাক্তার হতে পারলাম না, আমি পড়তে পারলাম না। সবাই মুরগি চোর মুরগি চোর বলে। এই মুরগি চোরের অপবাদে আমার বাপটাও মারা গেল। আমি আর স্কুলে যেতে পারলাম না টাকার অভাবে। তারপরে আমি বাধ্য হয়ে এই মুরগি চোরের ব্যবসাটা পাইসা নিছি, তাছাড়া আমার কোনো উপায় ছিল না।
মাদ্দ সাহেব শুনেন, এই এলাকার তরুণ প্রজন্মের ছেলেগুলা, এটা কিন্তু ওদের একার দোষ না, ওরা কিন্তু একদিনে চুরি তৈরি হয় নাই। ওরা যে চুর তৈরি হয়েছে একদিনে কিন্তু তৈরি হয় নাই। এটা আমারও দোষ আছে, আপনারও দোষ আছে, ওরও দোষ আছে, সকলের দোষ আছে। ওরা যেদিন প্রথম চুরি করেছিল সেদিন যদি আমরা বুঝতাম যে ও কোন কোন কারণে কি কারণে এই চোরের সাথে লিপ্ত হইলো, ওকে ধইরা নিয়ে যদি আমরা এই আলোচনায় বসে সুন্দর করে একটা মিলজিল করে দিতাম, তাহলে কিন্তু আজকে এই জলিল চোরা হয় না। আমাদেরও ভুল আছে, ওরও ভুল আছে, ওকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে আমাদের, না কি বলেন?
ঠিক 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 ঠিক।
হ্যাঁ জলিল, আজকের থেকে ভালো হয়ে যা, যা ইতিহাস চুরি চামারি যা করছিস আজকের থেকে সব ভুলে যা।
জি স্যার।
কালকের থেকে আমার দোকানে বসবি, দোকানদারি করবি, ভালো হয়ে চলবি, তুই শান্তিতে থাকবি, এলাকার লোকজন শান্তিতে থাকবো, মনে থাকবে?
জি স্যার, মনে থাকবো।